এইখানে অনেক বড় একটা টেবিল আছে সমন্বয় অধ্যায়ে, ঠিক আছে? এই অধ্যায়টাতে এই টেবিলটা অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা এটা সম্পূর্ণ ইজিলি কিভাবে মনে রাখা যায় ট্রাই করবো। ওকে, আমাদেরকে স্নায়ুগুলোর নাম মনে রাখতে হবে, উৎসগুলো মনে রাখতে হবে, শাখাগুলো জানতে হবে, বিস্তারগুলো এমনিতে আমরা বুঝতে পারবো, বিস্তার পারলে আমরা মানে প্রকৃতিগুলো পারবো এবং কাজও কিন্তু আমরা পেয়ে যাবো। আচ্ছা, প্রথমে নামগুলো কেমন মনে রাখবো আমরা? কি ইংলিশে 1 2 3 4 5 এইভাবে তো নাকি? ওকে, প্রথমে যেটা আছে 1, ওয়ানের মতো দেখতে হচ্ছে আলিফ, তাহলে এক দিয়ে আমরা কি মনে রাখবো? অলফ্যাক্টরি। দুই নম্বরটা দিয়ে মনে রাখবো দুই নয়ন, অর্থাৎ দুই নম্বরটা কি? দুই নম্বরটা নয়ন বলতে অপটিক, নয়ন বলতে কি? চোখ, অপটিক, ঠিক আছে? তিন, তিনের মতো দেখতে কিন্তু সরেও, আমরা কি মনে রাখবো? অকুলোমোটর। ওকে, চার, চার লেখাটা কিন্তু দেখ এখানে কিন্তু আমরা চার লিখছি, চারটা তো লিখছি ঠিক আছে, কিন্তু আমি এই জিনিসটাকে বানিয়ে ফেলছি কিন্তু ট্রকলিয়ার, কি বানিয়ে দিচ্ছি? ট্রকলিয়ার। তো চার নম্বরটা হচ্ছে ট্রকলিয়ার। পাঁচ, পাঁচ আমরা পাঁচটা আঙ্গুল দিয়ে ট্রাই করি, তাহলে পাঁচটা আঙ্গুল দিয়ে ট্রাই করি, তাহলে পাঁচ নম্বরটা কি? ট্রাইজেমিনাল। ছয় নম্বরে অ্যাবডুসেন্স, এখানে কিন্তু ছটা কিন্তু বড় করে লিখছি, তাহলে ছয় নম্বর অ্যাবডুসেন্স। ফেসিয়াল, এখানে কিন্তু দন্তস্বটা বড় করে লিখছি, ফেসিয়াল দন্তস্বতে 7, তাহলে ফেসিয়াল 7। অডিটরি, এখানে কিন্তু সরেও, তারপর এখানে ট, এগুলো কিন্তু বড় করে লিখছি, তাহলে এটা কিন্তু দেখি 8-এর মতো মনে হচ্ছে, অডিটরি 8। তারপর হচ্ছে কি একটু নিচে গ্লসোফেরেঞ্জিয়াল, গ্লসোফেরেঞ্জিয়াল কিন্তু দন্ত ন, দন্ত ন অনেক বড় করে লিখছি, তার মানে এটা কি 9 নম্বর, গ্লসোফেরেঞ্জিয়াল 9 নম্বর। 10, দশের জায়গায় মনে রাখবো হচ্ছে দাস, দাস ভেগাস, তাহলে আমরা কি মনে রাখবো? এই যে দাস ভেগাস, এটা হচ্ছে 10 ভেগাস। এতে 11, এতে 11, আর এতে মনে রাখবো অ্যাক্সেসরি, এতে অ্যাক্সেসরি, এই যে অ্যাক্সেসরি, ঠিক আছে, এতে অ্যাক্সেসরি। আর 12তে হচ্ছে হাইপোগ্লোসাল, হাইপোগ্লোসাল আমরা লিখছি ঠিক আছে, ভালো কথা, কিন্তু এখানে হচ্ছে যে 1, এই যে 2, এইভাবে কি 1 12, তাহলে 12 নম্বরটা কি হাইপোগ্লোসাল। নাম মনে রাখা কিন্তু শেষ। এখন আমরা কি মনে রাখবো এর মানে হচ্ছে কি এর উৎসগুলা, উৎসগুলো কেমনে মনে রাখা যায়? উৎসগুলো মনে রাখা যায় হচ্ছে নিচে এই যে। ওকে, প্রথমে একটু ওয়েট। আচ্ছা, এখন আমরা উৎস মনে রাখবো। উৎস মনে রাখার জন্য প্রথমে মনে রাখবো যে প্রথমে 1 2, 1 2 এর ক্ষেত্রে হচ্ছে অগ্র মস্তিষ্ক। ওকে, তারপর হচ্ছে 3 4, 3-এর ক্ষেত্রে হচ্ছে মধ্য মস্তিষ্ক। ওকে, শুধু পাঁচের জন্য প প, পাঁচে পাঁচ, পতে পঞ্চ, পায়ের জন্য প প, মানে পাঁচের জন্য একমাত্র পন্স, পাঁচের জন্য একমাত্র পন্স। ওকে, 6 7 8 এগুলোর জন্য হচ্ছে পাউন্স আর মেডুলার মধ্যে সংযোগস্থল, সংযোগস্থল কি 6 7 8। ওকে, আর মেডুলা হচ্ছে লাস্টের চারটা, লাস্টের চারটা কি মেডুলা। এখন যদি এগুলোর মধ্যে অঙ্কীয় পার্শ্বীয় এগুলো জানতে চায়, দেখো 1 আর 2 এর ক্ষেত্রে কি সবার উপরে কি অঙ্কীয়, এক সবার উপরে কি 1, তাহলে একটা হচ্ছে অঙ্কীয়, 2 নম্বরটা কি পার্শ্বীয় কিন্তু নাই, এখানে কিন্তু কোনো পার্শ্বীয় নাই, এখানে শুধু সবগুলোই অঙ্কীয়, এখানে কোনো পার্শ্বীয় নাই। ওকে, তারপর 3 এবং 4, 3-এর ক্ষেত্রে 3টা অঙ্কীয়, 4টা হচ্ছে পার্শ্বীয়, শেষ।
পন্সের ক্ষেত্রে কোনো অঙ্কীয় নেই, এখানে সব পাঁচের ক্ষেত্রে শুধু পার্শ্বীয়, প প প প প, মানে জাস্ট মনে রাখতে 5 নম্বর পন্সের পার্শ্বীয়, ঠিক আছে? ওকে, 6 নম্বরটা 6 7 8, এই যে 6 নম্বরটা একমাত্র উপরে লিখছি, এটা হচ্ছে অঙ্কীয়, 7 8 হচ্ছে পার্শ্বীয় সংযোগের, ঠিক আছে, গেল। তারপরে কিন্তু মেডুলাতে এসে জাস্ট এই যে অঙ্কীয় পার্শ্বটা উল্টা হয়ে গেছে, 9 10 11 এটা হয়ে গেছে পার্শ্বীয়, 12 নম্বরটা হয়ে গেছে অঙ্কীয়। ব্যাস, উৎস মনে করছে আমাদের মুখস্থ হয়ে গেল। আচ্ছা, এরপরে কি, এরপরে হচ্ছে আমাদের শাখাটা জানতে হবে। শাখা জানার জন্য আমরা শুধু একটা জিনিস মনে রাখতে হবে, 5 7 আর হচ্ছে 9 হচ্ছে 10, 5 7 আর হচ্ছে 10, এই তিনটাতে হচ্ছে কি শুধু কি আছে, শাখা আছে। 5 নম্বরে কি, 7 নম্বরে কি, 10 নম্বরে কি দেখি। 5 নম্বরে হচ্ছে কি টম, 5 আছে ট্রাই, তাহলে 5 আছে টম, ট্রাইজেমিন, টিতে হচ্ছে কি, টিতে হচ্ছে ট্রাইজেমিনাল, ওতে হচ্ছে কি অপথালমিক, আর এমতে হচ্ছে কি, এমতে হচ্ছে ম্যাক্সিলারি আর হচ্ছে ম্যান্ডিবুলার। দেখ এম এর উপরে কিন্তু আমি দুইটা দাগ দিছি, তার মানে একটা হচ্ছে ম্যাক্সিলারি আর একটা হচ্ছে কি ম্যান্ডিবুলার। ওকে, তারপর হচ্ছে কি ফেসিয়ালের জায়গায় মনে রাখবো পিএইচ, ফেসিয়ালের জায়গায় কি মনে রাখবো পিএইচ। তো পিতে হচ্ছে কি, পিতে হচ্ছে প্যালাটাইন, আর এইচ তে হচ্ছে হায়ো ম্যান্ডিবুলার, হায়ো ম্যান্ডিবুলার। ওকে, আর হচ্ছে ভ্যাগাস, ভ্যাগাসের জায়গায় মনে রাখবো হচ্ছে কি লোকাল গ্রামীণ ফোন, এলসিজিপি, এলসিজিপি। এল তে কি, এল তে হচ্ছে ল্যারিঞ্জিয়াল, এতে ল্যারিঞ্জিয়াল, সি তে কি কার্ডিয়াক, জি তে কি গ্যাস্ট্রিক, আর পি তে হচ্ছে কি, পি তে হচ্ছে কি পালমোনারি, ঠিক আছে। তাহলে কি ধরে নিচ্ছি যে শাখাটাও মুখস্থ হয়ে গেল। ওকে, এরপর হচ্ছে তোর বিস্তারগুলা। বিস্তারের আগে আমরা আগে প্রকৃতিটা মুখস্থ করে ফেলি। প্রকৃতি এই যে নিচের দিকে আমরা তাহলে একটা জিনিস তো বুঝছি যে উপর থেকে যে একটা সিরিয়াল করি, তাহলে একটা জিনিস লক্ষ্য কর, উপর থেকে যদি আমরা সিরিয়াল করি তাহলে এখানে 1 2 3 এভাবে তো ঠিক আছে, এইগুলোকে যদি সিরিয়াল করি তাহলে হচ্ছে 5-এর 1, 5-এর 2, এটা হচ্ছে 5-এর লাস্ট, এটা কি 5-এর লাস্ট। ওকে, যদি 7 নম্বরটা সিরিয়াল করি এটা হচ্ছে 7-এর 1, আর 7-এর 2 মানে 7-এর এটা কি লাস্ট, ঠিক আছে, এমনি আর কি। 10 নম্বর তো 10, ঠিক আছে, 10 আমি কেন এইভাবে নেমিং করছি, কারণ হচ্ছে এখানে আছে। প্রথমে আমরা মনে রাখবো সংবেদী, তারপর মনে রাখবো চেষ্টীয়, তারপর মনে রাখবো হচ্ছে মিশ্র। সংবেদীগুলো কি কি 1 2, পরের দুইটা কি 3 4 হচ্ছে চেষ্টীয়, 3 4-এর পরে কি 3 4-এর পরে আচ্ছা থাম, এইভাবে সিরিয়ালি মনে রাখার থেকে আরেকটু সুন্দরভাবে হয়। সংবেদী, সংবেদী এখানে 1 2 আছে, এখানে 1 2 মনে রাখবো, আবার 5 রাখবো, 5-এরও 1 2, অর্থাৎ 5-এর কি ওতে হচ্ছে অপথালমিক, আর এখানে হচ্ছে কি ম্যাক্সিলারি, 1 2, 5-এরও 1 2, এখানে 1 2, আবার এখানেও কিন্তু 1 2, মনে রাখাটা ইজি। চেষ্টীয়, চেষ্টীয় ক্ষেত্রে কিন্তু প্রথমে 3 4 এবং লাস্ট হচ্ছে 11 12, এইগুলো কিন্তু পাশাপাশি, মাঝখানে কত 6, মনে রাখাটা ইজি হবে। ওকে, চেষ্টীয়।
আর এখানে চ চেস্টিও আছে না, চ কিন্তু 6 নম্বর, সো 6 নম্বরে কিন্তু চেস্টিও, এটা ডাইরেক্ট এমনি মনে থাকবে। চেস্টিও কিন্তু 6 নম্বর যে চেস্টিও, এটা 100% মনে থাকবে। ওকে, মিশ্র, মিশ্রটা কি 5-এর লাস্ট 7-এর লাস্ট, কয়েক কিসে কিসে 5 7, 5-এর লাস্ট আর 7-এর লাস্ট। ওকে, আর 9 10 হচ্ছে পাশাপাশি, 9 10 হচ্ছে পাশাপাশি, ব্যাস মিশ্র। ঠিক আছে, তাহলে কিন্তু আমরা সবকিছু পেয়ে গেলাম। এখন হচ্ছে ফাংশন পড়বো। ফাংশনের জায়গায় প্রথমে হচ্ছে অক্ষিগোলকের সঞ্চালন। অক্ষিগোলকের সঞ্চালন করে হচ্ছে 3 4 6, 3 4 6। একটা জিনিস লক্ষ্য কর, 3 4 এটা কিন্তু কিছুক্ষণ আগে ছিল, 6 কিন্তু মাঝখানে ছিল। এটা হচ্ছে কি চেস্টীয়, চেস্টীয়গুলোর চেস্টীয় হচ্ছে সবার লাস্টের দুটা বাদ, লাস্টের দুটা কি 11 আর 12 ছিল, 11 12 বাদ দিয়ে বাকি যে 3 4 6 সেগুলোই করে কি অক্ষিগোলকের সঞ্চালন। ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে কি স্বাদ গ্রহণ, স্বাদ গ্রহণ করে কি 7-এর 1 এবং 9, 7-এর 1 এবং 9, 7 আর 9, 7-এর 1 আর 9, 7-এর 1 মানে কি প্যালেটাইন, 7-এর 1 মানে কি প্যালেটাইন, আর 9 তো মানে কি গ্লসোফেরেঞ্জিয়াল। ওকে, আর তাছাড়া 9 নম্বরটা কিন্তু গ্লসো কথা আছে, গ্লসো, গ্লসো ওটা কিন্তু জিহ্বা কিন্তু স্বাদ গ্রহণ করে। আচ্ছা, এখন আরেকটা বিষয় আছে, জিহ্বার সঞ্চালন আর জিহ্বার বিচলন, দুটো কথা আছে। এখানে দেখ বিচলনে কি ব আছে না, আর 12-তে কি ব আছে, তাহলে ব ব, তাহলে জিহ্বার বিচলন কি করে 12, অর্থাৎ হাইপোগ্লোসাল, আর জিহ্বার সঞ্চালন কি করে 9। ঠিক আছে, যাতে ভুল না হয়। আচ্ছা, অলফ্যাক্টরি, রাইট, এই যে অলফ্যাক্টরি, অলফ্যাক্টরি থাকে কোথায়? নাসিকা, অর্থাৎ নাকে, নাকের মিউকাস ঝিল্লিতে। ঠিক আছে, এইটা কি কাজ করে? তাহলে ঘ্রাণ নিবে। অপটিক কি করবে? দেখার কাজে সাহায্য করবে। ঠিক আছে, এরপরে নিচের দিকে আসি, ফেসিয়াল। ফেসিয়ালের কি একটা প্যালাটাইন আর একটা ম্যান্ডিবুলার। প্যালাটাইনটা উপরের দিকে থাকে, এটা কিন্তু অবশ্যই স্বাদ গ্রহণের কাজ করবে। আর হাইওম্যান্ডিবুলার, এখানে ম্যান্ডিবুলার কথাটা আছে, ম্যান্ডিবল, তার মানে এটা কিন্তু একটু গলার সাথে রিলেটেড, তার মানে গলার সঞ্চালন করে, আবার এটা কিন্তু চিবাইতে হেল্প করে, তাহলে কিন্তু চর্বণ। ম্যান্ডিবল নিচে, ম্যান্ডিবল তো চিনি, চোয়াল, নিচের চোয়াল, ঠিক আছে, এই যে নিচের চোয়াল, নিম্ন চোয়াল, ঠিক আছে। আচ্ছা, এরপরে নিচের দিকে আসি, শ্রবণ। আচ্ছা, এই যে অডিটরি বা ভেস্টিবুলো ককলিয়ার। আচ্ছা, অডিটরি, এখানে অডিট, অডিট শব্দটা থেকে কিন্তু শ্রবণ আমরা ডাইরেক্ট বুঝতে পারি। আচ্ছা, আর একটা হচ্ছে ভারসাম্য। ভারসাম্য কেন? ভারসাম্যতে আমরা এটা জিনিস মনে রাখতে পারি, ভারসাম্যতে আমরা এটা জিনিস মনে রাখতে পারি যে ককলিয়া আছে না, ককলিয়া আমাদের কানের মধ্যে কিন্তু ককলিয়া আছে, এই ককলিয়াটা কিন্তু আমাদের ভারসাম্য রক্ষা করে। সো নামটা দেখে কিন্তু একটা জিনিস মনে রাখতে পারি, ভারসাম্য রক্ষা করে। আচ্ছা, মাথা এবং কাঁধের সঞ্চালন, স্পাইনাল অ্যাক্সেসরি। আচ্ছা, মাথা, ঠিক আছে, এবং কাঁধ, এই দুটার মাঝখানেই কিন্তু আমাদের কিন্তু ওটা থেকে, মানে ওটা থেকেই কিন্তু আমরা স্পাইনাস মানে স্পাইনাল কর্ডটা কিন্তু আসছে। সো অ্যাক্সেসরিটা দিয়ে কিন্তু আমরা এই দুটো একটু কষ্ট করে মনে রাখতে পারি, ঠিক আছে। আর বাকি সবগুলো কিন্তু তাদের নাম থেকেই হয়ে যায়, যেমন ল্যারিঞ্জিয়াল, ল্যারিংস, ল্যারিংস মানে স্বরযন্ত্র। তারপর হচ্ছে কি কার্ডিয়াক তো হৃৎপিণ্ড মানে কার্ডিয়াক, ওকে। গ্যাস্ট্রিক মানে কি? পাকস্থলী, কারণ গ্যাস্ট্রিক অ্যামাইলেজ, গ্যাস্ট্রিক শব্দটা মানে কি? পাকস্থলী। পালমোনারি মানে কি? ফুসফুস। সো এগুলোর মিনিং গুলো থেকে কিন্তু আমাদের এইগুলোর কাজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর এদের এখন বাকিটুকু আমার মনে হয় যে বিস্তারটা একবার একবার যদি আমরা দেখে নেই, তাহলে কিন্তু আমরা মোটামুটি সবগুলো পারবো।